আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো বাটা মাছ দিয়ে পালং শাক আলু দিয়ে ভাজি। গ্রামের এই শীতের সবজিগুলো যে কত সুন্দর ফ্রেশ থাকে, আর পালং শাক শীতের দিনে বেশি পাওয়া যায়, আর এটা কিন্তু খেতে খুবই মজা। এর জন্য আজকে আমি নিয়েছি পালং শাক। পালং শাকগুলো কিন্তু ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলাতে আমি কড়াই দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিচ্ছি। এখানে রান্না করতে কিন্তু তেমন কোনো মশলা আমি ব্যবহার করবো না, আর মশলা লাগবে না, এমনিতেই সুন্দর হবে, কারণ পালং শাক এমনি মজা হয়। দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ দিলাম, কারণ এখানে আলু আছে, বেশি হলুদ দেওয়ার দরকার নাই। আলুগুলা যাতে কালার হয় এই জন্যই, সাদা ভাব না থাকে। এখন কিন্তু আমি এই যে ঢাকনা দিয়ে আবার এই যে উল্টিয়ে নিয়েছি। এখন খুন্তি দিয়ে বারবার কিন্তু নেড়ে চেড়ে দিয়েছি। এই যে কিন্তু আমার শাকের মধ্যে পানি উঠেছে। আর আগে থেকে আমি বাটা মাছগুলা কিন্তু ধুয়ে কেটে পরিষ্কার করে হলুদ আর লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। এখন আমি দিয়ে দিলাম এই শাকের মধ্যে। শাকের মধ্যে দিয়ে কিন্তু নাড়াচাড়া দিয়ে সুন্দরভাবে ঢাকনা দিতে হবে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আর যদি দেখেন পানির পরিমাণ কম থাকে তাহলে একটু পানি দিলে ভালো হবে। রান্না কিন্তু আমার প্রায় শেষ হয়ে গেছে। এখানে আমি ধনিয়ার পাতা ছড়িয়ে দিলাম। রান্নার শেষ কালারটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, খেতেও অনেক মজা লাগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।